আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হলো চৈতল গ্রাম পঞ্চায়েতের নেরুলী এলাকায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে রাজ্য জুড়ে তিনটি করে বুথ মিলে একটি করে ক্যাম্প করা হবে। প্রতি বুথগুলিতে 10 লক্ষ করে টাকা দেওয়া হবে এবং সেই টাকা দিয়ে কি কি উন্নয়ন হবে তা ঠিক করবে সাধারণ মানুষ। মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী 2রা আগস্ট থেকে রাজ্য জুড়ে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এদিন অর্থাৎ মঙ্গলবার মিনাখা ব্লক 2 অন্তর্গত চৈতল অঞ্চলের নেরুলী আবাদ প্রাথমিক বিদ্যালয়ে এদিন আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের কর্মসূচিতে এলাকার সাধারণ মানুষ তাদের অভাব অভিযোগ ও চাহিদার কথা তুলে ধরেন এবং কিভাবে এলাকার সমাধান করা যায় তা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করে লিখিতভাবে আধিকারিকদের হাতে তুলে দেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মিনাখা ব্লক 2 তৃণমূলের সভাপতি তাজউদ্দিন মোল্লা, মিনাখা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অমরেশ গাইন, মিনাখা পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহনের কর্মাধ্যক্ষ মাসুদ আলী মোল্লা, চৈতল গ্রাম পঞ্চায়েত প্রধান সুব্রত মণ্ডল সহ মিনাখা ব্লকের একাধিক প্রশাসনিক আধিকারিকরা।
দেখুন, আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার তো মনে হয় তিনি 24 ঘন্টা মানুষের জন্য ভাবেন এবং মানুষের সাথে থাকেন। এর আগে আপনারা বহু প্রকল্প দেখেছেন, কিন্তু আমার পাড়া আমার সমাধান এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় আগামী দিনে একটা মুকুটের পালকে মানে একটা উঠবে তার মাথায়। কারণ আমরা দেখেছি বিভিন্ন মানে বিশ্বের দরবারে কিন্তু আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পগুলো কিন্তু মান্যতা পেয়েছে। সেই সাথে সাথে ধন্যবাদ জানাবো আমার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেদিন থেকে আমার পাড়া আমার সমাধান প্রকল্প ঘোষণা করেছেন সেই দিন থেকে আমাদের জেলা নেতৃত্ব, আমাদের জেলা চেয়ারম্যান সরোজ দা এবং আমাদের জেলা সভাপতি বুরহানুদ্দিন মুকাদ্দিস লিটন এবং সেই সাথে সাথে মিনাখা ব্লক 2 সভাপতি তাজউদ্দিন মোল্লা মহাশয় আমাদেরকে নিয়ে একেবারে নিচু স্তরের কর্মীদেরকে নিয়ে এবং ব্লকের স্তরের কর্মীদেরকে নিয়ে সবাইকে নিয়ে কিন্তু বিভিন্নভাবে আমাদের সাথে মিটিং করেছেন, বিভিন্ন পর্যালোচনা করেছেন যে এই আমার পাড়া আমার সমাধান মানুষের পরিষেবাটা কীভাবে দেওয়া যায়। আমাদের ব্লক নেতৃত্ব থেকে আরম্ভ করে জেলা নেতৃত্ব থেকে আরম্ভ করে এবং আমরা যারা পঞ্চায়েত সমিতি যারা আমরা নেতৃত্ব আছি এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান থেকে শুরু করে আমাদের বুথ স্তরের বুথ সভাপতি থেকে শুরু করে সাধারণ কর্মী থেকে শুরু করে আমরা একাধিকবার আমাদের নেতৃত্বের সাথে আলোচনা করেছি, করে সুন্দরভাবে আজকের আমাদের এই আমাদের পাড়া আমাদের সমাধানে আমরা এসেছি এবং গ্রামের মানুষকে, আপামর সাধারণ মানুষকে ভাবিয়েছি যে আপনাদের কোন কোন প্রকল্পগুলো অসুবিধা হচ্ছে। বিশেষ করে আমরা দেখেছি আমাদের প্রত্যন্ত গ্রাম এলাকায় আমাদের যেসব বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তারপরে বিশেষ করে হচ্ছে স্বাস্থ্যসাথী, এইসব কার্ডগুলো অনেকেই হয়েছে, অনেকেই পয়সা পাচ্ছে না, অনেকে পেতে পেতে বন্ধ হয়ে গেছে। সেই সব বিষয় সেই সব মানুষরা এসে তাদেরকে আমরা বুঝিয়েছি, সেই সব মানুষরা এসছেন এবং ব্লক থেকে সমস্ত আধিকারিকরা এসছেন। বিভিন্ন জায়গায় একটা একটা দপ্তর খোলা হয়েছে, সেই সব দপ্তরে সাধারণ মানুষ যাচ্ছে, তাদের মতামত পোষণ করছে এবং আমাদের এই সমস্ত মানে এই যে আমার পাড়া আমার সমাধানে আমাদের বিডিও সাহেব সেলিম হাবিব সর্দার মশাই তিনিও এসেছিলেন, তিনিও পরিদর্শন করে গিয়েছেন এবং আমাদের ব্লক সভাপতি তিনিও পরিদর্শন করে গিয়েছেন এবং আমাদের যেসব মানুষদের সুবিধা অসুবিধা হচ্ছে তারা প্রত্যেকটা ক্যাম্পে যাচ্ছে, তাদের সুবিধা অসুবিধার কথা বলছে এবং আধিকারিকরা তাদেরকে সুন্দরভাবে তাদের বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে করলে তারা বার্ধক্য ভাতাটা পাবে বা আটকে আছে কি করলে হবে, সেগুলো তারা সেখান থেকে সদুত্তর পেয়ে যাচ্ছে। এ থেকে বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প গ্রাম বাংলার মানুষের কাছে একটা দৃষ্টান্ত, একটা আশার আলো দেখাচ্ছে যে তারা আসছে, তারা নিজেদের সুবিধা অসুবিধার কথা বলছে এবং সাথে সাথে আধিকারিক তাদেরকে বুঝিয়ে দিচ্ছে। আমার তো মনে হয় এই ভারতবর্ষের মধ্যে এই প্রথম যিনি মুখ্যমন্ত্রী, যিনি হচ্ছে মানুষের কথা ভেবে সরকারটাকে মানুষের পাড়ায় পাড়ায় পৌঁছে দিয়েছে। এটা তো আপনারা দেখেছেন, দুয়ারে সরকার যেরকম মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছিল, তিনি আবারও প্রমাণ করলেন যে পাড়ায় পাড়ায় আমার সরকার পাড়ায় পাড়ায় গিয়ে সাধারণ মানুষের কথা শুনবে, সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনবে, সাধারণ মানুষের সমস্যার সমাধান করবে।
আজকের আমাদের পাড়া আমাদের সমাধান এই যে প্রকল্পটা, জনমুখী প্রকল্প, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী একেবারে গ্রাসরুট লেভেলে পৌঁছে দিয়েছে। এতে যেটা দেখছি গ্রামের মানুষ মানে 100-100 মানে উল্লাসিত হয়েছেন। আগে দুয়ারে সরকার হয়েছে, কিন্তু সেই দুয়ারে সরকার আর আমাদের পাড়া আমাদের সমাধান, এটা মানুষ পাড়ার মানুষ পাড়ায় পাড়ায় যে আজকে কয়েকদিন ধরে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল এবং আজকের যেটা দেখছি মানুষ এসে খুব উচ্ছ্বাসের সহিত আনন্দের সহিত আজকে তারা তাদের দাবি দেওয়ার কথা বলছে। কেউ রাস্তা রিপেয়ারের কথা বলছে, কেউ স্বাস্থ্যের কথা বলছে, কেউ কিষাণ সম্মান নিধির কথা বলছে, কেউ আইসিডিএস সেন্টারটা গ্রামে খারাপ হয়ে গেছে তার কথা বলছে, কোনো একটা স্কুলের ছাদ ফেটে জল পড়ছে তার কথা বলছে, কেউ বলছে আমরা এই প্রত্যন্ত গ্রামে থাকি, আমাদের একটু লাইট হলে ভালো হয়, কেননা অনেক সময় অমাবস্যা রাতে মানে ঘোর অন্ধকারে এই সুন্দরবন প্রত্যন্ত এলাকায় পোকামাকড়ের উপদ্রব খুব, একটু লাইট হলে ভালো হয়। মানে বিভিন্ন ধরনের মানে দাবি দাওয়া নিয়ে আজকের মানে খুব আনন্দের সহিত মানুষ এখানে উচ্ছ্বাস।